الرجيم. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الفلسراط، وقنا عذاب يوم القيامة، وقنا عذاب جهنم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তাকিয়ে দেখো এই মজলিসের মধ্যে আল্লাহ দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, আল্লাহ হাফেজে কোরআনকে নিয়ে, আল্লাহ আলেমে দ্বীনকে নিয়ে, আল্লাহ কচি কাঁচা মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ পর্দার আড়ালে মা বোনেরাও আল্লাহ হাত উঠাইছে তোমার দরবারে, যার হাত দুখানা তোমার কাছে অতিশয় পছন্দনীয়। ও দয়ার মালিক, যার হাত দুখানা তোমার কাছে পছন্দনীয়, তার হাতের ওসিলা করে আমাদের জিন্দিগানির সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এক ফোঁটা নাপাক পানি দিয়ে বনি আদম সৃষ্টি করেছ। এই পৃথিবীতে দুদিন ঘোরাইয়া ফিরাইয়া ওই অন্ধকার কবরে তুমি আবার নিয়ে যাইবা। এই পৃথিবীতে তুমি থাকতে দিবা না। ভাই বলি আর বন্ধুরে বলি, কেউ তো কবরের সাথী হবে না। ওই অন্ধকার কবরে ও আমার মাওলা, তুমি ছাড়া আর কেউ আপন না। কবর বাড়ি হায়রে ভীষণ অন্ধকার, আলো নাই রে বাতাস নাই রে, আল্লাহ বদ্ধ দ্বার, আলো নাই রে বাতি নাই রে নেই সাথী, একা একা থাকতে হবে দিবারাতি। ও আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো বলেছ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কেউ কবরে আসিও না। ও আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে খাঁটি মুমিন মুমিনাত হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যেভাবে চললে তুমি খুশি হও, তোমার হাবিব খুশি হয়, সেভাবে আমাদেরকে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, হাবিব বলেছে কিয়ামতের আগে এমন একটি জামানা আসবে যে জামানায় জ্বলন্ত কয়লা হাতের তালুতে রাখা সম্ভব হবে, কিন্তু ঈমান রাখা সম্ভব হবে না। আল্লাহ, আমরা তো নবী হারা উম্মত, শেষ জামানার উম্মত। ও দয়ার মালিক আল্লাহ, খাস করে আল্লাহ তুমি আমাদেরকে পরিপূর্ণ মুমিন না বানাইয়া ওই অন্ধকার কবরে তুমি আমাদেরকে নিয়ে যাইও না। ও আল্লাহ, শয়তান আমাদের সব সময় ধোকা দেয়, এটা আমার, ওটা আমার, এই সম্পদ আমার, এই সন্তান আমার।
এই জায়গা জমি আমার, এই গাড়ি আমার, এই বাড়ি আমার, সব সময় আমাদেরকে ধোকা দিয়ে আল্লাহ তোমার দিনের পথ থেকে আমাদেরকে ফেরায় রাখে। আল্লাহ আল্লাহ আমরা যেন সেই ধোকার মধ্যে না পড়ে, আল্লাহ আমরা যেন দুনিয়ার মায়ার মধ্যে না পড়ে যাই। আল্লাহ তোমার হাবিব বলেছে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত পাপের মূল। ও দয়াময় মালিক, আমাদের অন্তর থেকে দুনিয়ার মায়া মমতা তুমি ত্যাগ করে দাও। আমাদের অন্তর থেকে আল্লাহ তোমার প্রতি ভালোবাসা এবং তোমার হাবিবের প্রতি ভালোবাসা বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ সদা সর্বদা আল্লাহ তোমাকে হাজির নাজির জেনে কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যেভাবে চললে তুমি খুশি হও, তোমার হাবিব খুশি হবে, সেভাবে চলার তৌফিক দান করে দাও। ও দয়ার মালিক, তাকিয়ে দেখো কত এতিম সন্তানদের চোখে পানি, এতিম সন্তানদের চোখে পানি। আল্লাহ আজ সন্তান অনেক স্বাবলম্বী হয়েছে, টাকা পয়সার মালিক হয়েছে। আল্লাহ সন্তান যখন ছোট ছিল দেখে বাবা একটা ভালো লুঙ্গি পরে না, বাবা একটা ভালো জামা কড়াই করে গায়ে দেয় না। সন্তানকে মানুষ করার জন্য, সুশিক্ষায় শিক্ষিত করার জন্য বাবা সব কিছু বিসর্জন দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য, সন্তানের পিছে বাবা খরচ করেছে। আল্লাহ সেই বাবা আজ দুনিয়ায় নাই, ওই অন্ধকার কবরবাসী হয়ে গেছে। আল্লাহ আল্লাহ এই জনম দুঃখী বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ ঘরে গেলে ঘরের বারান্দায় বাবা যে খাটটাকে ঘুমাইতো সেই খাট দেখা যায়, কিন্তু বাবাকে দেখা যায় না। আল্লাহ আজকে এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠানে আল্লাহ যা কিছু আলোচনা করেছি, আল্লাহ ঈশার নামাজ জামাতে আদায় হয়েছে এখানে। আল্লাহ এরপরে দরুদ আর সালাম পেশ করেছি, সব কিছু ভুল ত্রুটি বাদ দিয়ে যে সব হয়েছে এই সবগুলো লক্ষ লক্ষ কোটি কোটি গুণে গুণান্বিত করিয়া আল্লাহ সর্বপ্রথম আকাই নাম তাজেদারে মদিনা, মক্কার মতি, মদিনার জ্যোতি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ রূহ মোবারকে হাদিয়া করে দিলাম, তুমি পৌঁছে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন, মসজিদের সামনে ডানে বামে পিছে যত মুর্দেগান শায়িত আছে, আল্লাহ আজকের হাদিয়াটুকু পৌঁছে দাও। আল্লাহ এই হেলাতলা গ্রামে আল্লাহ যত মুর্দেগান শায়িত আছে, আল্লাহ অনেকের দাদা নাই, অনেকের দাদি নাই, অনেকের নানা নানি, আল্লাহ খালা খালু, ফুফা ফুফি, চাচা চাচি, মামা মামি, আল্লাহ যত আত্মীয় স্বজন তোমার ডাকে সাড়া দিয়ে পৃথিবীর সকলকে এতিম করে ওই গহীন কবরে শায়িত আছে, আল্লাহ সকলের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জনম দুঃখিনী মা যারা হারিয়ে হাত উঠেছে, আল্লাহ ওই মায়ের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। গভীর রজনীতে সন্তান বাড়ি আসে না, মা জননী ঘুমায় না, সন্তানেরা ঘুমায় গেছে, স্ত্রীরা ঘুমায় গেছে, দরজায় নক করার সাথে সাথে বলে, সোনামণি তুমি বাড়িতে আইছো? বলে, মা তুমি ঘুমাও নাই? বলে, আমার সোনামণি বাইরে, আমি মা কেমনে ঘুমাই? আল্লাহ ওই মা যাদের গহীন কবরবাসী হয়ে গেছে, আল্লাহ ওই মায়ের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ এই হেলাতলা গ্রামে অনেকেই অসুস্থ আছে, আল্লাহ আল্লাহ প্রত্যেকে আল্লাহ শেফায়ে কামিল আজিলা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আলহাজ আজগার আলী সাহেব অসুস্থ আছে, আল্লাহ জামাতে নামাজ পড়তে আসতে পারছে না, আল্লাহ তার পায়ের সমস্যা আছে, আল্লাহ তুমি তো ডাক্তারের ডাক্তার, হাকিমের হাকিম, কোন বললে ফায়াকুনের পর্যায়ে চলে যায়। আল্লাহ আলহাজ আজগার আলী সাহেবকে পরিপূর্ণ শেফায়ে কামিল আজিলা দান করে দাও। আল্লাহ এমনিভাবে যে সমস্ত মা বোনরা অসুস্থ আছে প্রত্যেককে শেফায়ে কামিলা আজিলা দান করে দাও। ও আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ যারা অভাবগ্রস্ত আছে অভাব মোচন করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা কৃষি কাজকাম করে ফসলে বারাকা দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যে বারাকা দান করে দাও। আল্লাহ আজকের এই আল্লাহ প্রোগ্রামে আল্লাহ যে যেভাবে সাহায্য করেছে আল্লাহ প্রত্যেকের দানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে এই দানটা নাজাতের ওসিলা বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে এই মসজিদের আল্লাহ যে ম্যানেজিং কমিটি আছে আল্লাহ সকলকে তুমি দীর্ঘ নেক হায়াতান তাইয়্যিবা দান করে দাও, মুসল্লিদের হায়াত বৃদ্ধি করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, খাস করে আমাদের প্রিয় মাতৃভূমিকে তুমি কোরআনের দেশ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ, এই বাংলাদেশকে আল্লাহ তুমি কোরআনের দেশ হবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, যারা ইসলাম ও মানবতা নিয়ে ষড়যন্ত্র করছে, আল্লাহ যদি হেদায়েত থাকে তাদেরকে হেদায়েত দান করে দাও, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ তুমি নমরুদ ফেরাউনকে যেভাবে ধ্বংস করে দিয়েছো, আল্লাহ এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আল্লাহ ইসলাম ও মানবতার বিজয় হয়েছে। আল্লাহ আল্লাহ যারা কোরআনের পক্ষ থেকে পাশ করেছে আল্লাহ তাদেরকে আল্লাহ ইসলাম ও মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশের আল্লাহ আমরা 300 জন মেম্বার অফ পার্লামেন্টকে আমরা যেন কোরআনের পক্ষে কথা বলার জন্য আল্লাহ তুমি 300 জন মেম্বার অফ পার্লামেন্টকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আগামী দিনে যেন তারা সংসদে বসে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারে, সেই বিল উত্থাপন করতে পারে, এমন ব্যক্তি নির্বাচন করে আল্লাহ তুমি সংসদে পাঠানোর জন্য আল্লাহ তোমার রহমতের ভিখারি আমরা, তোমরা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, যা বলতে পারছি আর বলতে পারি নাই তুমি ভালো জানো। আল্লাহ আজকের দোয়াখানা তুমি এতিম নবী হাবিব নবীর ওসিলায় কবুল আর মঞ্জুর করে নাও। সকলে বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের আল্লাহ সম্মানিত চাচা যান আলী মাহমুদ চাচা আল্লাহ তোমার বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে চলে গেছে। আল্লাহ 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 তোমার ঘর যেন সুন্দরভাবে তওয়াফ করতে পারে এবং রাসূলের রওজায় গিয়ে যেন আমাদের সালামগুলো পৌঁছে দিতে পারে, সেই তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, খাস করে আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমাদেরকে জীবনে একবারের জন্য হলেও আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ কাবা ঘরে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ রসুলের রওজার সামনে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার তৌফিক দান করে দিও আল্লাহ। ওয়াজালা আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।